আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। IIT ডেস্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি UAE-তে কর্পোরেট ট্যাক্স ফাইলিং নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। যারা কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করার সময় লেট রেজিস্ট্রেশন করছেন, টাইমলি রেজিস্ট্রেশন করতে পারেন না, একটা লাইসেন্স ইস্যু হওয়ার পরে 3 মাসের মধ্যে আপনাকে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করতে হয়। যদি আপনি কর্পোরেট ট্যাক্স টাইমলি রেজিস্ট্রেশন না করেন, তাহলে যখন পরে রেজিস্ট্রেশন করবেন টাইমের পরে, তখন কিন্তু লেট রেজিস্ট্রেশন পেনাল্টি হিসেবে আপনাকে 10,000 ফাইন দিয়ে দিবে। এখন কথা হলো যে আপনি কি ফাইনটাকে আসলে পে করবেন? আপনাকে ফাইন পে করতে হবে না। আপনার প্রথম যে কর্পোরেট ট্যাক্সের যে পিরিয়ড হবে, পিরিয়ডের যে ইন ডেট হবে, যে আখেরি ডেট, যে শেষ ডেট হবে, ওই শেষ ডেট থেকে 7 মাসের মধ্যে যদি আপনি কর্পোরেট ট্যাক্সটা ফাইলিং কমপ্লিট করে ফেলেন, তাহলে ফাইনটা অটোমেটিক মাফ হয়ে যাবে। সবাই আপনাদের কর্পোরেট ট্যাক্সের যে সার্টিফিকেট আছে, সার্টিফিকেটটা চেক করবেন। ওখানে কর্পোরেট ট্যাক্সের ফার্স্ট পিরিয়ড ইন ডেট কোনটা ওটা চেক করবেন। ওটা থেকে আপনি 7 মাস গণনা করবেন, 7 মাস হিসেব করবেন। ওই 7 মাসের মধ্যে আপনি যদি ফাইলিংটা কমপ্লিট করে ফেলতে পারেন, তাহলে আপনার ফাইনটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ এটা আমার কথা না, এটা হলো যে এফটিএ থেকে অলরেডি অ্যানাউন্স করা হয়েছিল অনেকদিন আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।